ভাগ্যে যদি ভালোবাসা থাকে অনেক দূরে থেকেও ভালোবাসা পাওয়া যায়। ভালোবাসা পেতে ভাগ্য লাগে এবং কপাল লাগে। আর ভালো আর ভালোবাসা আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ যদি মানুষকে ভালোবাসা না দেয়, মানুষ কখনো মানুষের কাছ থেকে ভালোবাসা অর্জন করা যায় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি চালতা গাছে আপনাদেরকে চালতা দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের নড়াইলের থানার ভিতরে চালতা গাছ। তো সেখান থেকে আমার চালতা খেতে ইচ্ছে করছে, এর জন্য সে নড়াইলে যে থানার ভিতরে যে খালা রান্না করে, সে খালাকে খালা আমাকে জিজ্ঞেস করছে চালতা খাবা? তো তারপর আমি বললাম যে খালা আপনারা কি রান্না করে খান চিংড়ি মাছ দিয়ে? খালা বললো যে না, আমাদের নড়াইলে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খায় না। তখন আমি খালাকে বললাম যে খালা আমরা কিন্তু বরিশালের মানুষের চিংড়ি মাছ দিয়ে চালতা রান্না করে খাই। তো খালা আমাকে পেরে দিল ব্যাগের ভিতরে। তো আমি তারপরে উপরে উঠে নিয়েছি, যেহেতু আমি দোতলায় থাকি বেলকনি থেকে নিয়ে নিয়েছি। তো এই যে চালতাগুলো খালা আমাকে দুই দিন আগে পেরে দিয়েছে, এই চালতাগুলো মানে কি জানেন, অনেক অনেক ভালোবাসা। দূরে থেকে যে এতটা পরিমাণ ভালোবাসা মানুষের কাছ থেকে পাবো তা কোনোদিনও ভাবি নাই। তো আমার খুবই চালতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করার খেতে ইচ্ছে করছে, সেজন্য খুব ইচ্ছে করছে, কিন্তু বলতে পারিনি কারো কাছে। তো এখানে আপনাদের ভাইয়া অনেক খোঁজাখুঁজি করেছিল কিন্তু কোথাও পাইনি। তারপরে খালাই পেরে দিল। এটা আমার ভাগ্যে ছিল, ভালোবাসা পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার, যে যেটা আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ যদি মানুষকে মন না দেয় ভালোবাসা, তাহলে কোনোদিনও ভালোবাসা পাওয়া যায় না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই চালতা দিয়ে কীভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে। এটা কিন্তু কচি চালতা, চালতা দিয়ে রান্না করতে হলে কচি চালতা প্রয়োজন হবে। আপনারা সবসময় কচি চালতা নেবেন, একদম বাতি যে চালতাগুলো ওগুলো নেবেন না। এই যে আমি কচি চালতা নিয়েছি, এই কচি চালতা দিয়ে আজকে রান্না করব। তো এখানে নিয়ে নিয়েছি চারটা চালতা। আমি আজকে প্রায় দুই তিনটাই রান্না করবো, কারণ আমার হাজব্যান্ডের তো এই চালতা দিয়ে চিংড়ি মাছ খুবই পছন্দ। আর এখানে নিয়েছি আমি কিছু চিংড়ি মাছ, দেশি নদীর চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, এখন কেটে বেছে নিব। বেছে নিয়ে তারপর আমি চালতাও কেটে নিব, চালতা কেটে সিদ্ধ করে নিব। সবই আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। তো সবাই আমার সাথে থাকেন, আমি কিভাবে রান্না করি সবাই আমার সাথে দেখবেন। এইদিকে আমি চালতাগুলো কেটে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। দেখেন এখন একটা লোট লোট পানি বের হয়েছে। এখন আমি চালতাগুলো ধুয়ে নেব পরিষ্কার করে। আর সাথে আমি সাথে আমি চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। এখন আমি চালতাগুলো ধুয়ে নেব। চালতাগুলো ধোয়া ধুয়ে নেওয়ার জন্য এখন একটা জাপিতে আমি চালতাগুলো ঢেলে নেব, একদম সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এভাবে একদম চালতাগুলো ধুয়ে নেব, যত লোট আছে এগুলোর। আর আপনারা বিশেষ করে এই চালতাগুলো কচি চালতা নেবেন, বাতির চালতা নিতে যাবেন না, একদম কচি যে চালতাগুলো সে চালতাগুলো নেবেন। আর একটা কথা কি জানেন, আমার একটা কথা খুব আমার একটা বিশেষ মনের ভালোবাসা, সেটা আপনাদেরকে জানাবো আজকে। চালতাগুলো সিদ্ধ করার জন্য আমি একটা কড়াইতে চালতাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের চুলা জালটা ধরে দিয়েছি। এখন একটু পানি দেবো। তো আমি এখানে একটু গরম পানি নিয়েছি, আমি সেই গরম পানি চালতাগুলোর ভিতরে ঢেলে দিলাম। সামান্য একটু সেদ্ধ করে নেবো চালতাগুলো। এখন আমি এখন একটা ঢাকনা দিয়ে আমি চালতাগুলো ঢেকে দেবো। একটা ঢাকনা দিয়ে চালতাগুলো ঢেকে দিয়েছি। আমার চালতাগুলো সামান্য একটু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চালতাগুলো ঢেলে নিব, পানিটা ছেঁকে ফেলে দিব। চালতাগুলো রান্না করার জন্য আমি এখানে দিয়েছি তেল, লবণ, পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। যেহেতু আমার কোনো ভিডিও করার কোনো গ্যাম্বেল নেই, তাই আমি এক হাত দিয়ে ভিডিও করবি আর এক হাত দিয়ে দিই, এই জন্য আমার দিতে কষ্ট হয়। এই জন্য আমি আগে মশলাগুলো সব দিয়ে দিয়েছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি মশলাগুলো কষিয়ে নিব।
একদম ভালো করে কষিয়ে নেব। আর ওইদিকে আমার চালতাগুলো সেকতে দিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়ে ধুয়েও নিয়েছি। আপনারাও একটু পানি দিয়ে ধুয়ে নেবেন। এখন আমি মশলাটা কষিয়ে নেব এবং জালটা একটু বাড়িয়ে দেবো। মশলাগুলো কষানোর সময় এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে আমার চিংড়ি মাছ, নদীর টাটকা চিংড়ি, দেখতে অনেক সুন্দর। এখন আমি চিংড়ি মাছগুলো কষিয়ে নেব এবং সামান্য পরিমাণে কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি আমার এই মশলাগুলো সব কষিয়ে নেব। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি চালতাগুলো ঢেলে দিয়ে দেবো। ঢেলে দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে এখন চালতাগুলো কষিয়ে নেব মশলার সাথে। চালতাগুলো কষিয়ে নেওয়ার জন্য আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে এখন সামান্য একটু গরম পানি দিয়ে দিয়েছি। একটু গরম পানি দিয়ে আবার ভালো করে আরও কষিয়ে নেব। নিচে লেগে যাচ্ছে, তাই আমি একটু গরম পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি অনেকক্ষণ কষিয়ে নেব। এরপরে আর একটু পানি দিয়ে রান্নাটা শেষ করে দেব। এদিকে আমার চালতাটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর বিশেষ করে এই চালতাটা একটু জোল বেশি দিবেন, এটার জোলটা খেতে অনেক মজা লাগে। আর এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। এই যে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর বলছিলাম না আপনাদের সাথে একটা শেয়ার করবো ভালোবাসার কথা। ভালোবাসার কথাটা কি জানেন? আমার হাজব্যান্ড যদি কোনো খাবার রান্না করে, খুব পছন্দ করে যে এই খাবারটা তার খুব পছন্দ, আমার না তাকে এই সেই রান্নাটা রান্না করে খাওয়াতে খুব ভালো লাগে। কারণ কি জানেন, তার মা নাই, বোন নাই, তাকে আমার তার পছন্দনীয় খাবারগুলো খাওয়াতে যে কতটা ভালো লাগে। সে কারো ভালোবাসা পায় না, শুধু আমার মা বাবা, এবং এজন্য আমিও তাকে খুব ভালোবাসি, কোনো কষ্ট দিই না তার মনে কখনো। আর একটা বিশেষ কথা কথা হাজব্যান্ডদের মনে কষ্ট দেওয়া ঠিক না, তাদের দুইজনের মন ভালোবাসা নিয়ে সংসার করা উচিত, তাহলেই সংসার সুখে হয়। হয়ে গিয়েছে আমার চালতা রান্নাটা। এই তো আমার রান্না করা শেষ। এখন চুলার জালটা বন্ধ করে দেবো। যাদের আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। দয়া করে আপনারা একটু আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ জাগবে। আর যাদের ভালো লাগে তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।